দুপক্ষের সংঘর্ষ। আসলে বিষয়টা দুপক্ষের সংঘর্ষ নয়। একটি পক্ষ যারা তাবলিগ জামাত Bangladesh শুরায়ী নিজাম নামে পরিচিত, ওনারা আনেওয়ালা ইজতেমা 2025 যা কিনা 31 জানুয়ারি ও 1-2 ফেব্রুয়ারি শুরু হবে, ওই ইজতেমার জন্য মাঠ প্রস্তুতির কাজে মাঠে অবস্থান করতেছিল এবং সারাদিন অক্লান্ত পরিশ্রম করে ক্লান্ত শ্রান্ত শরীর নিয়ে রাত্রে ঘুমাচ্ছিল। ঠিক রাত 3টায় এদেশীয় সাদপন্থী নামে পরিচিত একটি গ্রুপ রাত্রে টঙ্গী ময়দানের ভিতরে প্রবেশ করে এই হামলা চালায়, যে হামলায় আমাদের 3 জন ব্যক্তি শহীদ হয়েছে এবং শতাধিক ব্যক্তি আহত অবস্থায় বিভিন্ন হাসপাতালে মুমূর্ষু অবস্থায় আছেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে যেন খুব দ্রুত সুস্থ দান করুক। বাকি ইনশাআল্লাহ যে কথাটা আপনাদের মাধ্যমে আমরা মেসেজ দিব তা হলো, এই হামলাটা ছিল পূর্ব পরিকল্পিত হামলা এবং ওনারাই এটার ডকুমেন্টস বা প্রুফ রেখে গেছেন। সাদপন্থীদের সর্ব উচ্চ মুরব্বী এই দেশের সৈয়দ ওয়াসিফুল ইসলাম সাহেব, উনি চিঠি লিখেছেন এবং চিঠিতে এই বিষয়ে উল্লেখ করেছেন যে সবাই শুধু 3 চিল্লা সাথীই না, যারা তাবলিগ এক চিল্লা দিয়েছেন, 3 দিন দিয়েছেন বা দেয় নাই, তাবলিগের কাজকে মোটামুটি পছন্দ করে নওজোয়ান সবাই যেন ময়দানে চলে আসে। এবং সে লিখেছে সবাই শুকনা খাবার, সবাই লাঠি এবং টর্চ লাইট সাথে রাখবো। আমাদের প্রশ্ন হলো, বর্তমান জমানায় ডিজিটাল এক Bangladesh এর মতো দেশ আমরা পেয়েছি, এই দেশে এই সময় সবার সাথে টর্চ লাইট রাখার প্রয়োজনীয়তা কি দেখা দিল? এটা দ্বারা স্পষ্ট হয় যে রাতের আধারে তারা যখন সব অন্ধকার হয়ে যাবে তখন প্রবেশ করবে এবং এই টর্চ লাইটের প্রয়োজনীয়তা তখন দেখা দিবে। ঠিক তাই তারা করেছে। তারা রাতের আধারে ময়দানে প্রবেশ করে আমাদের ঘুমন্ত সাথীগুলোকে মেরে রক্তাক্ত করে ফেলল। এর মামলা আমরা করেছি এবং মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা আমাদেরকে কমিটমেন্ট করেছেন যে ইনশাআল্লাহ উপযুক্ত শাস্তি ওনারা ইনশাআল্লাহ ওনাদের পক্ষ থেকে দিবেন। আইনের আওতায় এনে সবাইকে উপযুক্ত শাস্তি দেওয়া হবে এবং অলরেডি ইতিমধ্যে তাদের একজন গ্রেফতারও হয়েছে, বাকিরাও ইনশাআল্লাহ অতি শীঘ্রই হবে। বাকি এইরকম একটা জঘন্য কাজ করার পরেও এইরকম একটি জঘন্য কাজ করার পরেও তারা কিভাবে সমাজের সামনে, মিডিয়ার ভাইদের সামনে গতকালকে আবার উপস্থিত হতে পারে এবং বিভিন্ন জঘন্য মিথ্যাচার করতে পারে। সারাদিন এরকম সন্ত্রাসী, সারা রাত এরকম সন্ত্রাসী যোগ্য হামলা চালানোর পরে আমার তো উচিত ছিল মাটিকে বলা, এই মাটি তুমি ফাঁক হয়ে যাও, আমি লজ্জায় তোমার ভিতরে ঢুকে যাই। সাদপন্থীরা মিডিয়া, গতকালকে মিডিয়ার কিছু ভাইদের সামনে এই কথা বলে যে তাবলিগ জামাতের ভিতরে তৃতীয় এক পক্ষ তাবলিগের মেহনতকে নষ্ট করার চেষ্টা করতেছে। ওনারা স্পষ্ট করে বলে, মাওলানা মামুনুল হক সাহেব, মাওলানা ওবায়দুল্লাহ ফারুক সাহেব এর মতো উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ, শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস মাওলানা মাহফুজুল হক সাহেব, ওনাদের 3-4 জনের নাম ধরে ওনারা বলেন যে হেফাজতে ইসলাম বা তাবলিগের মেহনতের ভিতর তৃতীয় এক পক্ষ ঢুকে তাবলিগের এই মেহনতকে রক্তাক্ত করতেছে বা তাবলিগের মেহনতকে নষ্ট করতেছে এবং রাজনীতির এক রূপরেখা কায়েম করতে চাচ্ছে। এটা তাদের পক্ষ থেকে গতকালকে বলা হয়েছে। আমরা তাদেরকে স্পষ্ট করতে চাই আপনাদের মাধ্যমে, একজন ব্যক্তির একাধিক পরিচয় থাকতে পারে। আমি একজন পুরুষ, আমি যখন আমার সংসারে যাব আমি একজন বাবা, আমি একজন স্বামী, আমি একজন ছেলে। আপনারা যখন সাংবাদিকতা করেন, একজন পুরুষ লোক হওয়ার পরেও আপনি যখন আপনার প্রতিষ্ঠানে যাবেন, আপনি তখন আপনার পরিচয় একজন সাংবাদিক। আপনারা সবাই জানেন হেফাজতে ইসলাম একটি অরাজনৈতিক দল, এখানে রাজনীতির কোনো ক্লেশ মাত্র নাই। হ্যাঁ, মাওলানা মামুনুল হক সাহেব রাজনীতির অন্য একটি প্ল্যাটফর্মে থাকতে পারেন, খেলাফত যুব মজলিসে থাকতে পারেন, কিন্তু সর্বোপরি যে বিষয়টা দেখতে হবে, উনি একজন আলেম এবং দাওয়াত ও তাবলীগের মেহনত দ্বীনের একটি মেহনত এবং দ্বীনের ধারক বাহক হচ্ছেন হযরত ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম যখন ওনাদের ভুল কর্মকাণ্ডগুলাকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে, তখন তারা তাকে আলেমের কাতার থেকে বাদ দিয়ে রাজনৈতিক ব্যক্তির কাতারে নিয়ে যাওয়ার ঘৃণ্য অপচেষ্টা লিপ্ত হয়ে থাকে। আমরা আপনাদের মাধ্যমে এই জিনিসটা স্পষ্ট করতে চাই, একজন ব্যক্তির একাধিক পরিচয় থাকতে পারে, কেন তারা এই সমস্ত জঘন্য মিথ্যাচার করে যাচ্ছে? দ্বিতীয় বিষয় হলো তাবলীগের এই মেহনত, এই মেহনতের যে বিভাজন আপনারা দেখতেছেন, মূলত তিনটি বিষয়কে কেন্দ্র করে এই মেহনতের বিভাজন সৃষ্টি হয়। এক নম্বর হলো মাওলানা সাদ সাহেব নিজেকে যখন আমির ঘোষণা করেন। দুই নম্বর হলো ওনার জবান থেকে যখন কোরআন সুন্নাহ বিরোধী বক্তব্য, যেখানে নবীদের দোষ, সাহাবীদের দোষ উল্লেখযোগ্য, এই সমস্ত কথা বারবার ওনার মুখ দিয়ে বলতে চাচ্ছিলেন এবং উনি কয়েক জায়গায় তার ভুল বয়ানের জন্য মাফও চেয়েছেন। মাফ চাওয়ার পরেও পরবর্তী সময় কোনো না কোনো জায়গায় সে আবার এই বয়ানের পুনরাবৃত্তি করেন।
এবং দাওয়াত তাবলীগের মেহনতের মধ্যে একটা মেহনত, যেখানে সমস্ত কাজ পরামর্শ সাপেক্ষে হয়ে আসতেছিল, এরকম একটি মেহনত, এই মেহনতের ভিতরে উনি নিজস্ব কিছু চিন্তা ভাবনা, নিজস্ব কিছু মতামত উইদাউট মাশওয়ারা, উইদাউট পরামর্শ উনি ঢুকিয়ে দেন। এই তিনটি কারণে তাবলীগের মেহনতের ভিতরে আজ বিভাজন দেখা দেয়। আপনারা জেনে অবাক হবেন, গতকালকে আপনাদের কাছে আমরা এটা বলার চেষ্টা করেছি এবং আপনারা এই কথা বুঝেছেনও যে সাদপন্থীরা এদেশে আসলে একটা সবার চোখে পর্দা দিয়ে রেখেছে, সবার চোখে একটি চাদর দিয়ে রেখেছে। সেটা হলো তারা এটা দাবি করে আমরা এমারত কায়েম করতে চাই। আমাদের প্রশ্ন হলো, আপনারা যদি এমারত কায়েম করতেই চান, আপনাদের ছোট ছোট আঞ্চলিক এলাকার ভিতরেও, জেলার ভিতরেও আমির আছে, আপনাদের Bangladesh এর আমিরকে কেন আপনারা 1995 সাল থেকে শুরু করে 2017 সাল পর্যন্ত শুরাই নিজামের অধীনে থেকে মেহনত করেছেন? পরে এক ব্যক্তি নিজেকে আমির দাবি করে, তাকে কেন্দ্র করে আপনারা তাবলীগের মূল মেহনত থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন। আপনারা কেন Bangladesh এ শুরা সিস্টেম চালু রেখেছেন? আমাদের যেমন শুরা আছে, সাদপন্থীদের এরকম শুরা আছে, ওদের সৈয়দ ওয়াসিফুল ইসলাম সাহেব, ওনাদের প্রফেসর ইউনুস শিকদার সাহেব, ওনাদের মাওলানা মোশাররফ সাহেব, কিছুদিন আগে একজন শুরা ওনাদের ইন্তেকাল করেছে খান শাহাবুদ্দিন নাসিম সাহেব, ওনাদের চারজন শুরা, ওনারাও প্রতি সপ্তাহে একজন একজন করে ফাইসাল হন। Bangladesh এ যদি আপনারা শুরা সিস্টেম চালুই রাখবেন, তাহলে কেন আপনারা তাবলীগের মেহনতের থেকে বিচ্ছিন্ন হয়ে দেশে এক অরাজক পরিবেশ সৃষ্টি করলেন? আরেকটা কথা আপনাদের সবার সামনে স্পষ্ট করতে চাই, তারা বারবার এই কথা বলে বিভিন্ন মিডিয়ায়, সেটা হলো তাবলীগের মেহনতের ভিতরে মাদ্রাসা ছাত্ররা কি করে। এখানে দুইটা বিষয়, একটা হলো আমাদের কাকরাইল মসজিদে মাদ্রাসা উলুমি দিনিয়া নামে একটি মাদ্রাসা আছে, যেটার একটা অংশ টঙ্গী ইজতেমার ময়দানে অবস্থিত, যেটাকে হেফজখানা বলা হয়। সারা বছর বাচ্চারা ওখানে, কোমলমতি শিশুরা হেফজ করে। এই বাচ্চাদেরকে নিয়েও তারা জঘন্য মিথ্যাচারে লিপ্ত হয়েছে। গত 1 ডিসেম্বর 2018 সালে হয়েছে, এবারও হয়েছে। বাচ্চারা তাহাজ্জুদের রক্ত উঠে কোরআন হেফজ করতেছিল, এই বাচ্চাদের সাথে তারা ফুটবলের মতো আচরণ করেছে, ছোট ছোট বাচ্চাদেরকে এভাবে লাথি মেরেছে। পরবর্তী সময় মিডিয়ার ভাইদের কাছে এই জিনিসটা তারা আনার চেষ্টা করেছে, দেখেন তাবলীগের মেহনত, আমাদের তাবলীগ সাথীদের কাজ, এখানে মাদ্রাসা ছাত্ররা কেন আসলো? আরে ভাই, এটা তো মাদ্রাসা হেফজখানা একটা এখানে, এটা তো আপনারাও জানেন। দ্বিতীয় বিষয় হলো ইজতেমার ময়দান টঙ্গী যে বিশ্ব ইজতেমার ময়দানে আমরা ইজতেমা দেখি, এখানে যে সেট আপটা আমরা দেখি, এই যে বাঁশ, এই যে খুঁটি, এই যে মাঠ পরিষ্কার করা, এই যে সামিয়ানা টাঙানো, মাইকের ইন্তজাম করা, লাইটের ইন্তজাম করা, বিদ্যুতের ইন্তজাম করা, এই সমস্ত কাজ তাবলিগের সাথীদের সাথে সাথে মাদ্রাসার বড় ছাত্ররাও করে থাকে। মাদ্রাসার ওস্তাদরা একটা টাইম ঠিক করে একটা ওয়াক্তের জন্য বা একটা বেলার জন্য মাদ্রাসা ছাত্রদেরকে টঙ্গী ময়দানে ইজতেমার প্রস্তুতিমূলক কাজের জন্য পাঠান। তখনও ছিল 2018 সালে, এখনো ছিল। তারা মাঠ প্রস্তুতির জন্য কাজ করে যাচ্ছিলেন, কিন্তু সাদপন্থীরা এখানে মিডিয়ার মাহিদের মাধ্যমে মানুষের কাছে একটি অন্য একটা অবস্থা প্রকাশ করার চেষ্টা করতেছে। তাবলিগের মেহনত এক মিনিটে সমস্যার সমাধান সম্ভব যদি তারা চায়। এই মেহনতকে আর রক্তাক্ত করবে না, এই মেহনতকে আর কলঙ্কিত করবে না, এই মেহনতকে সাধারণ মানুষের কাছে আর প্রশ্নবিদ্ধ করবে না। তারা মাওলানা সাদ সাহেবের কাছে যাক, তার ইমারত থেকে তারা তাকে ফেরত আসতে বলুক, মাওলানা সাদ সাহেবকে এই কথা বলুক যে আপনি দারুল উলুম দেওবন্দে যান, যে সমস্ত ভুল বয়ানগুলো আপনি করেছেন, নবীদের দোষ, সাহাবীদের দোষ আপনার বয়ানের ভিতরে উল্লেখ করেছেন এবং কোরআন সুন্নাহ বিরোধী বক্তব্য আপনি দিয়ে গেছেন, এর জন্য দারুল উলুম দেওবন্দে আপনি যে মাফ চান, দারুল উলুম দেওবন্দ যদি আপনার এই মাফ চাওয়াটাকে স্বীকার অ্যাকসেপ্ট করে নেয় এবং মাওলানা সাদ সাহেব যদি আর ভবিষ্যতে এই বয়ানের কোনো পুনরাবৃত্তি কোথাও না করে, এটা যদি সে অঙ্গীকার করে এবং নিজস্ব যে চিন্তা ভাবনাগুলো দাওয়াতের মেহনতের ভিতরে ইনক্লুড করে দিয়েছিল উইদাউট মাশওয়ারা, এটা থেকে যদি মাওলানা সাদ সাহেব ফেরত আসে, যার কারণে তাবলীগের মেহনতের বিশৃঙ্খলা দেখা দিয়েছে, এক মিনিটে ইনশাআল্লাহ এই মেহনতের সমস্যার সমাধান হয়ে যাবে। আমরা আপনাদের মাধ্যমে বার্তা দিতে চাচ্ছি ইনশাআল্লাহ, তারা যদি প্রকৃত তাবলীগের সাথী হয়ে থাকে তারা এই কাজগুলা করুক, দাওয়াতের মেহনতকে তারা যেন আর রক্তাক্ত না করে, আর প্রশ্নবিদ্ধ না করে, আর সমালোচনার একটা বস্তুকে পরিণত না করে।
আপনারা কি আগামী এই সামনে অনুষ্ঠিত হতে যাচ্ছে ইজতেমা, এটা কি আপনারা সঠিক সময় করতে পারবেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জানুয়ারি 31, ফেব্রুয়ারি 1-2 তাবলীগ জামাত Bangladesh শুরায়ে নিজামের অধীনে টঙ্গী বিশ্ব ইজতেমা যথাসময়ে ইনশাআল্লাহ অনুষ্ঠিত হবে। এবং আপনারা গতকালকে মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য শুনেছেন, উনিও ইনশাআল্লাহ বলেছেন যথাসময়ে ইনশাআল্লাহ টঙ্গী বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে। যদিও এখন পরিস্থিতির কারণে একটু নিষেধাজ্ঞা আছে, খুব শীঘ্রই নিষেধাজ্ঞাকে উঠিয়ে নেওয়া হবে।
কেউ কেউ বলছেন যে তাবলীগ জামাতের এবারের আসরটি আসলে মানে সমাবেশটি বন্ধ করা উচিত, আপনি এই বিষয়ে কি বলবেন?
কেউ কেউ কারো কারো বক্তব্য এরকম থাকতেই পারে, তাদের বক্তব্যকে তো আমরা বাধা দিতে পারবো না। সবারই কিছু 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 না কিছু চিন্তাধারা নিজস্ব থাকবেই। আমরা যেটা বলবো, যারা এই মেহনতকে কুলুষিত করতেছে, যারা এই মেহনতকে রক্তাক্ত করতেছে, যারা প্রশাসনের সিদ্ধান্তকে বারবার বৃদ্ধাঙ্গুলি দেখাচ্ছে, তাদেরকে বয়কট করা হোক, তাদেরকে নিষিদ্ধ করা হোক, যাতে এই সমস্যার আর কোনো অস্তিত্বই না থাকে। এই সমস্যার সমাধান যেন ইনশাআল্লাহ সুন্দর সুষ্ঠুভাবে হয়ে যায়।
আচ্ছা, এই যে মাওলানা মামুনুল হক সহ যে সকল হেফাজত নেতার কথা সাদপন্থীরা বলছে, এনারা আসলে ঠিক কবে নাগাদ এই আপনাদের তাবলীগের সঙ্গে জড়িত হয়েছে এবং তাদের যে অভিযোগ যে তাদের কারণে আসলে এই বিভক্তি বা এই সংঘর্ষগুলো হচ্ছে, কি বলবেন এ ব্যাপারে?
আসলে এই বিষয়টা একটু ক্লিয়ার হওয়া দরকার। হেফাজতে ইসলাম Bangladesh, এটার কাজ হলো ইসলামের হেফাজত করা। যেখানেই ইসলামের দুশ্মন দেখা দিবে, যেখানে কোরআন সুন্নাহ বিরোধী বক্তব্য দেখা দিবে, যেখানেই একটা মানুষ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবমাননা করবেন, সাহাবীদের দোষ ধরবেন, আল্লাহ তাআলার সাথে আল্লাহ তাআলার হুকুম আহকামকে বৃদ্ধাঙ্গুলি দেখাবেন, সেখানে হেফাজতে ইসলাম দাঁড়িয়ে যাবে। সেটা যদি আমরাও করতাম, আমাদের শুরায়ে নিজামের সাথীরাও করতো, হেফাজতে ইসলাম আমাদের এগেনস্টে দাঁড়াতো। ইভেন আমিও যদি করতাম, আমার এগেনস্টে দাঁড়াতো। এক ব্যক্তি দাওয়াতের মেহনতকে রক্তাক্ত করবে, যেটা আমাদের আকাবিরদের রেখে যাওয়া আমানত, এটা কারো নিজস্ব কোনো বাপদাদা সম্পত্তি নয়, এটা আমাদের পূর্ব পুরুষ হযরত ওলামায়ে কেরাম, আসাতিজে কেরাম, আমাদের মুরব্বীদের রেখে যাওয়া একটা আমানত। এই আমানতের যারা খেয়ানত করবে, দিনকে যারা রক্তাক্ত করবে, হেফাজত ইসলাম তাদের এগেনস্টে দাঁড়াবে। এখন যেহেতু সাদপন্থীরা এই কাজটা করে যাচ্ছে, এই কর্মপদ্ধতি চালিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে হেফাজত ইসলাম তাদের এগেনস্টে দাঁড়িয়েছে।